ইতালি যাওয়া হলো না চাঁদপুরের কাভার্ড ভ্যান মোটর বাইকের সংঘর্ষে দুই খালাতো ভাইয়ের করুণ মৃত্যু। চাঁদপুর শহরের পুরানবাজারে কাভার্ড ভ্যান মোটর বাইকের সংঘর্ষে মোহাম্মদ অভি ও মোহাম্মদ নিলয় নামের দুই ইতালি প্রবাসীর যুবক মৃত্যু হয়েছে। সোমবার দিবাগত রাত আনুমানিক 11টার দিকে পুরানবাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে। নিহত অভি পুরানবাজারের মেরকার্টিস রোডের বাসিন্দা আব্দুস সালামের ছেলে অভি এবং নিলয় শরীয়তপুর জেলার মোহাম্মদ সেলিমের ছেলে। তারা দুজন আপন খালাতো ভাই। স্থানীয় একাধিক বাসিন্দা জানান, মোটর বাইকযোগে নিলয় ও অভি পুরানবাজার থেকে নতুন বাজারের দিকে রওনা হয়। ঘটনাস্থলে আসলে বাইকের সাথে সাইকেলে লেগে মোটরসাইকেল নিয়ে দুজন পড়ে যায়। এর পাশ থেকে প্রাণ কোম্পানির কাভার্ড ভ্যানের যাওয়ার সময় পিছনের চাকা ইতালি প্রবাসী অভি ও নিলয়ের গায়ের উপর উঠিয়ে দেয়। তারা দুজনে গুরুতর আহত হয়। তাৎক্ষণিক লোকজন তাদের উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, হাসপাতালে আনার পর অভির মৃত্যু হয় এবং প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় রেফার করলে শহরের ওয়ারলেস বাজার এলাকায় অ্যাম্বুলেন্সে নিলয়ের মৃত্যু হয়। এদিকে ঘটনার সংবাদ পেয়ে নিহতদের স্বজনরা হাসপাতালে চলে আসেন এবং কান্নায় ভেঙে পড়েন। পরিবারের লোকজন জানান, নিলয় ও অভি তাদের অভিভাবকদের সাথে ইতালি থাকেন। তাদের চাচাতো বোনের বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য দেশে এসেছেন। এক সপ্তাহ পূর্বে নতুন মোটরসাইকেল কিনে ঘুরতে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে দুজনে চিরতরে দুনিয়া থেকে চলে যায়।
দুজন খালতো ভাই আর কি, বাসা দিয়া এপার আসার জন্য উদ্দেশ্য রওনা দিছে আর কি, অপর পাশ দিয়া ট্রাক মাইরা দিছে।
আচ্ছা, নিলয় আর?
নিলয় আর অভি খালতো ভাই।
নিলয়ের বাড়ি কোথায়? রবির বাড়ি?
নিলয়ের বাড়ি শরীয়তপুরে, আর অভি বাড়ি ম্যাকেল রোডের নিবাসী।
আচ্ছা, তারা কি চাঁদপুরে কি বেড়াতে আসছে?
নিলয় বেড়াইতে এসেছে চাঁদপুরে।
আচ্ছা।
পরে অভি সব এই পারে আসতে লইছে নতুন বাজারের নিকা, অপর পাশ থেকে ট্রাকে চাপা দিয়ে মারিছে।
তারা দুজন ইতালি থাকে?
দুজন ইতালি প্রবাসী।
ইতালি থেকে আসছে?
জি।
মর্মান্তিক দুর্ঘটনা।
মর্মান্তিক দুর্ঘটনা।
চাঁদপুর সদর মডেল থানা পুলিশ জানায়, ঘটনার পর থানার উপপরিদর্শক এসআই মোখলেসুর রহমান দুটি মরদেহের সুরতহাল শুরু করেন। দুর্ঘটনার কবলিত মোটরবাইক কাভার্ড ভ্যান ঢাকা উ 14-3765 জব্দ করে থানায় আনা হয়েছে। কাভার্ড ভ্যানের চালক পালিয়েছে এবং হেলপার ইসমাইল হোসেন থানা হেফাজতে আছেন। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, কাভার্ড ভ্যান জব্দ করা হয়েছে এবং হেলপারকে আটক করা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ইতালি প্রবাসী দুই খালাতো ভাইয়ের করুণ মৃত্যুর ঘটনায় কাভার্ড ভ্যান চালককে দ্রুত গ্রেফতার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানান নিহতের পরিবার। দুই খালাতো ভাইয়ের মৃত্যু পরিবারের মাঝে শোকের ছায়া নেমে আসে।
অভি আর অভি এক ফ্রেন্ড গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছিল, বেপরোয়া গতিতে একটা কাভার্ড ভ্যান অপর দিক থেকে আইসা ওদের উপরে মাইরা দেয়, চাকা দিয়ে ওদের দুজনকে পিছিয়ে ফেলে।
আচ্ছা, তারা দুজন বিদেশ থেকে আসছে, ইটালি থেকে।
বিদেশি আছে, ইটালি প্রবাসী, ওইখানে সিটিজেনশিপ পাওয়া, ওরা ওইখানে থাকে। ঈদ উপলক্ষে আসতে বেড়াইতে, মানে এই রোজার মাসে ঈদ করে দেশে আসছে ঈদ করার জন্য।